লেয়ার মুরগি কি সারা বছর ডিম দেয় কিনা, এরা ডিম দেওয়ার পর কতদিন গ্যাপ দেয়, অর্থাৎ কোন কোন মাসে ডিম ডিম দেওয়ার পর গ্যাপ দেয়, এই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, তো এই লেয়ার মুরগি কতদিন যাবত ডিম দেয়, এরা কি এক বছর পরে ডিম দেয় কিনা, এরপর এবং হচ্ছে এরা ডিম দেওয়ার পর কোন মাস থেকে এরা গ্যাপ দেয়, ঠিক আছে? ডিম দেয় অর্থাৎ আপনার ধরেন আপনার মুরগি ছয় মাস ডিম দিল, তো ছয় মাসের পর কি আপনার মুরগি সাত সাত মাসের মাথায় কি গ্যাপ দিবে কিনা, এই মুরগিগুলো কি এরকম কিনা। বন্ধুরা, তো এই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, তাই ভিডিওর ভিডিওর প্রথমে বলতেছি, আপনারা যারা ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আজকের ভিডিওতে আপনারা লেয়ার মুরগি সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, তো আমরা প্রথমে যেটা জানবো এটা হচ্ছে লেয়ার মুরগি কতদিনে ডিম দেয়, এরপর জানবো এরা কতদিন পর গ্যাপ দেয়, এবং এরপর জানবো এরা কতদিন যাবত ডিম দেয়। বন্ধুরা, তো লেয়ার মুরগি হচ্ছে সাধারণত আপনাকে ডিম দিবে হচ্ছে আপনার চার থেকে পাঁচ মাসের ভিতরে, ঠিক আছে? চার থেকে পাঁচ মাসের ভিতরে একটি লেয়ার মুরগি ডিম দেওয়ার উপযুক্ত হয়, ঠিক আছে? এরপর যেটা, এটা হচ্ছে এরা কতদিন যাবত ডিম দেয় এবং এরপর কতদিন গ্যাপ দেয়। বন্ধুরা, এই লেয়ার মুরগিটি হচ্ছে আপনার সাধারণত দেশি মুরগির মতো না, যে এরা দেশি মুরগির মতো আপনার কুর্সে বয়, হ্যাঁ কুর্সে বয় আর নিজে ডিম নিজে ফুটায়, আবার আবার গ্যাপ দেয়, এইটা হচ্ছে আপনার কিন্তু এরকম না। এই লেয়ার মুরগি আপনার নিজে ডিম নিজে কখনো ফুটাবে না, আর হচ্ছে আপনার লেয়ার জাত আর শুধু ডিম দিয়ে যাবে, ঠিক আছে? তো এরা কতদিন পরে গ্যাপ দেয় ডিম দেওয়ার পর? বন্ধুরা, এই লেয়ার মুরগিটি কিন্তু আপনার কোনো সময় গ্যাপ দেয় না। গ্যাপ দেয় কখন? যখন আপনার মুরগিটা অসুস্থ থাকে, ঠিক আছে? আপনার মুরগি যখন অসুস্থ থাকবে তখন আপনার মুরগিটা লেয়ার মুরগিটা গ্যাপ দিবে। আর এম এমনি কিন্তু আপনার লেয়ার মুরগি দেখা যায় না আপনার আপনার যেরকম ফার্মি মুরগির মতন কয়েক মাস ডিম দেওয়ার পর কিন্তু আপনার পনেরো থেকে বিশ দিন গ্যাপ দেয়, কোয়েল পাখি কিন্তু বিশ দিন গ্যাপ দেয়। হ্যাঁ, তো এই লেয়ার মুরগিটা কিন্তু এরকম না। লেয়ার মুরগিটা হচ্ছে আপনার ভ্যাকসিনের উপর, আপনার যদি আপনার অসুখ না থাকে তাহলে আপনাকে সারা বছরই ডিম দিবে, ঠিক আছে? লাস্টে আমি আপনাদেরকে জানাবো এরা কতদিন যাবত ডিম দেয়। তো এটা যদি আপনার অসুস্থ থাকে তাহলে আপনাকে ডিম দেওয়া গ্যাপ দিবে, আর অসুস্থ না থাকলে আপনাকে কখনো ডিম দেওয়া গ্যাপ দিবে না। হতে পারে এটা এরকম, আজ দিবে কাল দিবে না, এরপর দুই দিন দিবে, একদিন দিবে না, এরকম, ঠিক আছে? এটাই আপনার এক লাগাতার গ্যাপ দেওয়া দেয়, এটা এরকম না, ঠিক আছে? এটা এরকম হতে পারে। বন্ধুরা, তো এখন জানবো হচ্ছে লেয়ার মুরগি কতদিন যাবত ডিম দেয়। বন্ধুরা, আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা রয়েছে, লেয়ার মুরগি কতদিন যাবত ডিম দেয়? আমরা বাড়িতে দুইটি, চারটি, দশটি, বিশটি, একশোটি মুরগি পালন করতেছি, অথচ আমরা জানি না যে লেয়ার মুরগিগুলো কতদিন যাবত ডিম দেয়। এটা না জেনে আমরা লেয়ার মুরগিগুলোকে কী করি, অন্য অন্য মুরগির মতন সাত থেকে আট মাস পালন করে লেয়ার মুরগিগুলো বিক্রি করে ফেলি, ঠিক আছে? বন্ধুরা, তাই আজকের ভিডিওতে আমি বলতেছি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন লেয়ার মুরগির ডিমের সম্পর্কে, কতদিন যাবত ডিম দেয় এবং কতদিন পরে গ্যাপ দেয়। বন্ধুরা, তো এখন হচ্ছে লেয়ার মুরগি আপনার কত যাব কতদিন যাবত ডিম দেয়, ঠিক আছে? বন্ধুরা, এই লেয়ার মুরগিটা হচ্ছে আপনাকে দিবে হচ্ছে আপনার বাহাত্তর থেকে আটাত্তর সপ্তাহ ডিম, ঠিক আছে। অর্থাৎ আপনার মুরগি যে সময় আপনার পাঁচ মাস পর থেকে ডিম দিবে, হ্যাঁ, তো ওই ওই সময় থেকে আপনার মুরগিটা ডিম দিবে হচ্ছে আপনাকে বাহাত্তর থেকে আটাত্তর সপ্তাহ, ঠিক আছে। অর্থাৎ আপনার এক থেকে দেড় বছর পর ডিম দিবে এই লেয়ার মুরগিটা, টানা দেড় বছর, ঠিক আছে। লেয়ার মুরগিটা আপনাকে টানা এক থেকে দেড় বছর ডিম দিবে, ঠিক আছে। এটা থেকে টানা এক, এক থেকে দেড় বছর ডিম পাওয়ার আশা করা যায়, ঠিক আছে। এই লেয়ার মুরগিটা হচ্ছে আপনার লেয়ার জাত, এর জন্য আর কি এটা আপনার ডিম ডিম দেওয়ার মধ্যে কোনো গ্যাপ দেয় না। গ্যাপ দেয় কখন? আপনার যে সময় মুরগিটা অসুস্থ থাকে ওই সময় আপনার মুরগিটা গ্যাপ দিবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটি কীরকম হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার জন্য একটু উপকারী হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।